আগে আমার একটা ধারণা ছিল করলা সবজি মানেই বীজ তেতো, কিন্তু আমার এক বান্ধবীর বাড়িতে এই সবজি খাওয়ার পর আমার ধারণাটি একেবারেই ভুল প্রমাণিত হলো। আমার বান্ধবীর কাছে শেখা সেই সবজিটি এখন আপনাদের কাছে রান্না করে দেখাচ্ছি। এখানে তিনশো গ্রাম করলা নিয়েছি। এই রকম পাতলা পাতলা রিং রিং করে কেটে নিচ্ছি। এই করলাটি যত পাতলা পাতলা করে কাটা হবে সবজিটি খেতে ততই ভালো লাগবে। তারপর একটি পাত্রের মধ্যে করলাগুলি রেখে এক টেবিল চামচ লবণ ও দু টেবিল চামচ লেবুর রস দিয়ে দিতে হবে। তারপর ঝাঁকিয়ে লেবু ও নুনটা করলার সাথে ভালো মতন মিশিয়ে নিতে হবে। তারপরই আধা ঘন্টার জন্য রেখে দেবো। আধা ঘন্টার জন্য রাখা থাক, এরই মধ্যে আমরা পেঁয়াজগুলো কেটে নিই। এখানে দুশো গ্রাম পেঁয়াজ আছে। পেঁয়াজগুলো এইভাবে কেটে নেব। আমার পেঁয়াজ কাটা হয়ে গেল। এবার দ্বিতীয় ধাপে লেবু ও নুন মাখানো করলা থেকে জল ছেড়ে দিয়েছে। এখন হাতের সাহায্যে চিপে চিপে সেই করলার তেতো জলটা বের করে নেব। তেতোর জল ঝরানো করলাগুলো একটি পাত্রে তুলে পুনরায় জল দিয়ে ধুয়ে নেব। এইভাবে ধুয়ে নিলে করলাতে একটুও তেতোর ভাব থাকবে না। এবার এই করলাগুলো একটি ছিদ্রযুক্ত পাত্রে তুলে জল ঝরিয়ে নেব। এবার চলে আসি রান্নায়। গরম কড়াইতে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল আর ফোড়নে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি ও হাফ চামচ সাদা সর্ষে। এবার দিয়ে দেবো জল ঝরানো করলাগুলো। করলাগুলো এই রকম শুকনো করে ভেজে নিতে হবে, বুঝতেই পারছেন। এবার দিয়ে দেবো আগের থেকে কেটে রাখা পেঁয়াজগুলো। এই রান্নায় কোনো প্রকারের জল ব্যবহার করব না। পেঁয়াজ থেকে যে জল ছাড়বে সেই জলে সম্পূর্ণ রান্না হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি তিন চার কোয়া রসুন কুচি। এই রসুন কুচি দিলে টেস্ট অনেকটা বেড়ে যায়। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি এক চামচ বিট নুন, এক চামচ চাট মশলা ও এক চামচ আমচুর পাউডার। আর ঝালের জন্য তিনটে চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ কিন্তু নরম হয়ে গেছে আর পেঁয়াজ থেকে ছাড়া জল সবজির সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে। করলা ভাজতে ভাজতে যে শুকনো ভাব এসছিলো সেটাও ব্যালেন্সে চলে এসছে।
গ্যাসের ফ্লেম সিমে করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিতে হবে সামান্য চিনি ও কুচনো ধনে পাতা। ব্যাস, রেডি আমার আজকের রান্না। কেমন লাগলো বন্ধুরা আজকের রান্নাটি? যদি রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। নমস্কার।